এরপরে আমি এক দুইটা স্লিপ পেয়েছি, একজন ব্যাগ রেখে বসে গেছেন, ওই ব্যাগ অন্য চেয়ারে সরাইছেন, সেই ব্যাগ আবার আর এক চেয়ারে সরানোর পর ওই ব্যাগে খোঁজ নাই। ওই ভাই এসে ব্যাগও পাচ্ছেন না, চেয়ারও পাচ্ছেন না। এটা কি জামাত ইসলামীর প্রোগ্রাম? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কি ত্যাগের রাজনীতি না ভোগের রাজনীতি? যারা বসে আছি তারা ভোগে আছি না ত্যাগে আছি? আর যারা দাঁড়ায় আছেন ত্যাগ করতে আসছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে তো আমরা ত্যাগের কথা বলি নাই, আজকে বলছি যে চেয়ার আছে, সবাই আজকে একটু আরাম করেন। সোহরাওয়ার্দী উদ্যানে তো আপনাদের কষ্ট দিচ্ছি অনেক। এই যে ভাইয়েরা দাঁড়ায় আছেন, আমি সিটি আমির কয়েকবার আপনাদেরকে ইশারা করে অনুরোধ করেছেন, আমার সামনে যারা দাঁড়ায় আছেন, একেবারে যে চেহারা এখানে তাহের ভাইকে দেখতেছেন অবিকল চেহারা বারান্দায় দেখা যাচ্ছে। বরং কোনো কোনো ক্ষেত্রে তাহের ভাইয়ের চেহারা, রফিক ভাইয়ের চেহারা আমি বাইরে দেখেছি, ভালো দেখা যায়। এখনো দাঁড়াই থাকবেন না, একটু বাইরে চেয়ারে বসবেন। এরপরে আমি এক দুইটা স্লিপ পেয়েছি, একজন ব্যাগ রেখে বসে গেছেন, ওই ব্যাগ অন্য চেয়ারে সরাইছেন, সেই ব্যাগ আবার আর এক চেয়ারে সরানোর পর ওই ব্যাগে খোঁজ নাই। ওই ভাই এসে ব্যাগও পাচ্ছেন না, চেয়ারও পাচ্ছেন না। এটা কি জামাত ইসলামের প্রোগ্রাম? যে ভাই এটা করেছেন ওই ভাইয়ের কাছে দুঃখ প্রকাশ করা উচিত, দুঃখ প্রকাশ করা উচিত। এটা কোনো ব্যতিক্রম ঘটনা, এটা জামাতের হওয়ার কথা না। সেই জন্য যারা আমরা এখানে আছি, যারা কষ্ট করে দাঁড়িয়েছেন, মহানগরী আমির কয়েকবার আপনাদের অনুরোধ করেছেন, বাইরে চেয়ার আছে, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য এই ব্যবস্থাপনা করা হয়েছে। আমাদের ডানে হলরুম আছে উপরে দোতলায় দুটা, এরপরে এই ডানে হাতের বামে জায়গা আছে নিচতলায়, সোজা জায়গা আছে, হাতের বামে পশ্চিম পাশে একদম হলরুমের শেষ পর্যন্ত জায়গা আছে। সুতরাং আপনারা কষ্ট করবেন, এটা তো আমরা চাচ্ছি না। ইনশাল্লাহ পারা যাবে। সবাই সবাই যার যার জায়গায় একটু বসে যান। সম্মানিত ভাই এবং বন্ধুগণ।